স্বাধীনের পর আজকেই ফার্স্ট ক্যাম্পাসে সবাই একসাথে হলাম। অনেক দিন পর, প্রায় 2.5 মাস পর ক্যাম্পাসে গেলাম। যাই দেখি বন্যা আমাদের ক্যাম্পাসেই হয়েছে মনে হয়। দেখেন আমি কি দেখাচ্ছিলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর কলেজে গেছিলাম। এই তো এই দিয়ে আমাদের এই কলেজে এই পুকুর পাড়ে সবসময় আমরা বসি। এই পুকুর পাড়ে একটা বড় গাছ ছিল, এই দেখেন বৃষ্টির জন্য গাছটা উল্টায় পড়ে গেছে। এই যে ভালোই লাগলো, অনেক দিন পর কলেজে গেছি, কত কিছু আর্ট করা, ওহ ভালোই লাগতেছে দেখতে। দেখতে দেখতে ভিতরে ঢুকে গেছি। আসলে আগেই ঢুকছি কলেজে, ওইগুলো ভিডিও করা হয় নাই অবশ্য। যে বান্ধবী দেখাচ্ছিল, আসো আসো তোমাদের দেখাই কি কি সারপ্রাইজ আছে। আমি দেখে আসছি ভিতর দিয়ে মেন গেট দিয়ে ঢুইকা, এখন আবার ওদের নিয়ে আবার সাইড গেট দিয়ে ঢুকলাম। এই দেখেন কলেজে আসলে সবার কলেজ ক্যাম্পাসেই কিছু না কিছু একটা, মানে কিছু একটা হইছেই। কেউ হয় আঁকাআঁকি করছে, নয় আন্দোলন করছে না। আমাদের কলেজেও হয়েছে অবশ্য। এই তো মানে অন্যরকম লাগলো আজকে কলেজটা। এই যে দেখাচ্ছিল ফ্রেন্ড, দেখাচ্ছিল আর্টগুলো, আসলে আর্টগুলো অনেক সুন্দর হয়েছিল, তেমনভাবে ভিডিও করা হয় নাই, আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এই তো আমাদের কলেজ ক্যাম্পাসে বেশি স্টুডেন্ট আসে নাই তেমন। আমরা গেলাম যে অনেক দিন দেখা হয় না একসাথে সবার, এর জন্য একটু ওরা আবার BTS লাভার, মানে ওরা যেইখানে দেখবে ওই যে ওইটা দেখা কি যে খুশি ওরা, কি বলবো আর বলার বাহিরে। ওদের খুশি দেখে পাশে কতগুলো মেয়ে ছিল, ওদের রিয়াকশনটা আমি দেখাইনি অবশ্য, দেখাইলে আপনারা বলতেন আহ ওরা কী শুরু করছে। ওদের রিয়াকশন দেখে ওরা আশ্চর্য হয়ে গেছে। এই তো ঘোরাটোরা শেষ, এখন হচ্ছে কলেজ ক্যাম্পাস আরও ঘুরছি, অবশ্য ভিডিও করা হয় নাই। এখন আমাদের কমন কমন জায়গায় চলে যাচ্ছি, মিরর কাছে যাচ্ছিলাম আর বলতেছিলাম এই ভবনে যদি রাত্রের বেলা কেউ থাকে, এটা হচ্ছে আমাদের পুরনো ভবন, খুবই ভয়ানক লাগতেছে এই ভবনে। আমার তো দিনের বেলায় একা আসতে ভয় লাগে। আসলে এই জায়গায় আসি অবশ্যই, এই জায়গায় একটা মিরর আছে, সবাই একসাথে পিকচার তোলার জন্য আসি। তো এই জায়গায় সবসময় কোনো না কোনো মানুষ থাকবে, কোনো না কোনো স্টুডেন্ট থাকবেই। সবাই একটু পিক টিক তোলে, একটু দেখে কীরকম লাগে নিজেদের। আমিও আসলাম ভিডিও করতে করতে, কিন্তু দেখেন কত মানুষ ছিল। তারপর একটু ভিডিও করলাম, আমাদের দেখা দেখি চলে গেছে, ভিডিও করা শেষ, ছবি তোলা শেষ। এখন বাই বলে নিচে যাচ্ছিলাম, খাবো কলেজ থেকে। কলেজে অনেক দিন হয়েছে বেলপুরি খাই না, ঝালমুড়ি খাই না, তাই তিনজনে বেলপুরি খেলাম। তারপর ঝালমুড়ি, একটা ঝালমুড়ি খেয়েছি সবাই শেয়ার করে। এরপরে আসলাম পাশে একটা রেস্টুরেন্টে গল্পের বই পড়তে। আইসা পদ্মজা বইটা পড়লাম।
এরপরে দুইটা বার্গার আর আমি হচ্ছে অর্ডার দিয়েছিলাম মিক্সড চাউমিন, না মিক্সড নুডলস ছিল অবশ্য। হ্যাঁ মজা ছিল, শুধু নুডলসটাই মজা ছিল, বার্গারগুলো একটু মজা ছিল না। আমরা হচ্ছে শেয়ারিং করে খাচ্ছিলাম, ভালোই লাগছে মোটামুটি, খাবার না। দেখেন আমি খাচ্ছিলাম আর পাশে থেকে আমার ফ্রেন্ড খাচ্ছিল। আমি আবার বললাম একটু খাবারের ভিডিও করি, সবাই ব্লগ করে, খাবারের ব্লগ করে না, আমি আবার একটু ফুড রিভিউ করতে গেছিলাম। কি রিভিউ করব, খেয়েই বাঁচতেছি না। খাওয়া দাওয়া শেষ, এখন একটু অনেকদিন পর আসলাম তো, তাই একটু ঘুরে ঠুরে দেখতেছিলাম কত কাপল বৈশা বৈশা গল্প করতেছে, আমরা একটু হাসাহাসি করলাম, দেখলাম। এই তো দেখতে দেখতে কি আর করব, কত যে আসছিল, থাক কিছু বললাম না। আমরা একটু হাত ধরে ভিডিও করলাম, আমাদের কেউ নাই তাই একটু হাত ধরে ভিডিও করে একটা গান লাগানো উচিত ছিল এখানে। যাক সমস্যা নাই, নেক্সট আবার লাগাবো গান, আস্তে আস্তে হবে। দেখেন তো কীরকম লাগে রেস্টুরেন্টটা। এইখানেও একটা ছিল পাশে, আমি তেমনভাবে ভিডিও করে নেব যে সামনেও একটা আছে কাপল, অভাব নাই কাপলের। এত পরিমাণ রোদ ছিল, আমি আবার একটু দোলনা দেখা বসতে গেছিলাম, আর কি বলবো এত পরিমাণ গরম ছিল এখানে, ওই গানটা লাগানোর দরকার ছিল। কি জানি গানটা অবশ্য ভুলে গেছি, আপনারা এই কমেন্টস করে জানাবেন গানটা কি। চলে আসছে ওরা বলতেছে পুরো, থাক বললাম না, ওরা যা বলছে দিলামও না। তো বলতে বলতে আমাদের ঘোরাফেরা শেষ, বই পড়াও শেষ, এখন নেমে যাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই কীরকম লাগলো জানাবেন।